আসসালামু আলাইকুম, tech BD 2.0 YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই দুঃখের সাথে জানাচ্ছি যে বিভিন্ন কর্মব্যস্ততার কারণে আপনাদের আমরা কিছুদিন যাবৎ আপডেট ভিডিও দিতে ব্যর্থ হই। এখন থেকে আপনারা অবশ্যই আমাদের tech BD 2. YouTube চ্যানেলে পূর্বের মতো আপডেট ভিডিও পেয়ে যাবেন এবং আপনাদের সবার আগে আপডেট ভিডিও পেতে আমাদের tech BD 2.0 YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটি অন করে রাখবেন। আপনারা যারা 2024 সালে বাংলাদেশ সেনাবাহিনীর সার্কুলারের অপেক্ষায় ছিলেন, আপনাদের অপেক্ষার পর শেষ করে বাংলাদেশ সেনাবাহিনী 2024 সালের নিয়োগটি তাদের অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশ করেছে। তবে আরও একটি সুখবর যে আজকের সার্কুলারে আপনারা 28 বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। এখানে নারী পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। আপনারা আবেদন করতে ইচ্ছুক কিনা অবশ্যই আমাদের কমেন্টের মাধ্যমে জানাবেন। এখানে আবেদন করতে আপনাদের শিক্ষাগত যোগ্যতা কী হবে তা নিয়ে সকল কিছু নিয়ে আমরা আজকের ভিডিওতে আলোচনা করব। সো আলোচনা করার পূর্বে অবশ্যই আমাদের tech BD 2.0 YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং নোটিফিকেশনটি অন করে রাখবেন। সো কথা না বাড়িয়ে আমরা নিয়োগ বিজ্ঞপ্তিটির বিস্তারিত আলোচনা করি। তো চলে আসলাম আমাদের মূল ভিডিওতে। এখানে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ সেনাবাহিনীর অফিসিয়াল ওয়েবসাইটে তাদের নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে। এখানে আপনারা engineer, signals, EAM, AC, RV and FC O GAG করে আপনারা আবেদন করতে পারবেন। উল্লেখ্য যে এখানে আপনারা অনূর্ধ্ব 28 বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। আমরা জানি বাংলাদেশ সেনাবাহিনীতে চাকরিতে যোগদানের বয়সসীমা অতি সামান্য থাকে, কিন্তু এখানে আপনারা 28 বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। এটি আপনাদের একটি সুবর্ণ সুযোগ। আপনারা যারা বাংলাদেশ সেনাবাহিনীতে আবেদন করতে চান, বয়সের কারণে আপনারা আবেদন করতে পারেননি, এখানে অবশ্যই আপনারা আবেদনটি করতে পারবেন। সো ধৈর্য সহকারে আমাদের ভিডিওটি দেখতে থাকুন। বাংলাদেশ সেনাবাহিনীর আজকের এই সার্কুলারে আপনাদের শারীরিক যোগ্যতা এবং এর সাথে আপনাদের শিক্ষাগত যোগ্যতা সহ কি কি প্রয়োজন হবে সকল কিছু নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। অবশ্যই আপনারা একটু দেখতে থাকুন। প্রথমে আমরা আলোচনা করি বয়স। এখানে আপনারা 1 জানুয়ারি 2025 তারিখে অনূর্ধ্ব 28 বছর, অর্থাৎ এখানে আপনাদের 1 জানুয়ারি 2025 তারিখে অনূর্ধ্ব 28 বছর হতে হবে। এক্ষেত্রে আপনাদের এফিডেভিট কোনোভাবে গ্রহণযোগ্যতা পাবে না। এখানে আসি শারীরিক মাপ। শারীরিক মাপের ক্ষেত্রে উচ্চতা 5 ফুট 4 ইঞ্চি পুরুষের ক্ষেত্রে এবং মহিলাদের ক্ষেত্রে 5 ফুট 1 ইঞ্চি। এখানে পুরুষ ও মহিলা উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। ওজন পুরুষের ক্ষেত্রে 57 কেজি এবং মহিলাদের ক্ষেত্রে 49 কেজি। বুকের মাপ পুরুষের জন্য স্বাভাবিক অবস্থায় 30, বুক ভরা নিঃশ্বাস অর্থাৎ সম্প্রসারিত অবস্থাতে 32 ইঞ্চি এবং মহিলাদের ক্ষেত্রে 28 ইঞ্চি এবং সম্প্রসারিত অবস্থাতে 30 ইঞ্চি। শিক্ষাগত যোগ্যতা, এখানে আপনাদের শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন কর্তৃক স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে উত্তীর্ণ প্রার্থীগণ নিম্নবর্ণিত কোর্সসমূহে আবেদন করতে পারবেন। অর্থাৎ এখানে আপনারা কয়েকটি কোর্স রয়েছে, এখানে আমরা উল্লেখ করছি। ইঞ্জিনিয়ারিং কোর পুরুষ, সিগন্যাল কোর পুরুষ এবং ইলেকট্রিক্যাল মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং কোর পুরুষ, আর্মি এডুকেশন কোর পুরুষ, Remount Veterinary and Farm Corps পুরুষ। এই পাঁচটি কোর্সের জন্য আপনাদের প্রয়োজন হবে। প্রথমত আসি জাতীয় মাধ্যম। জাতীয় মাধ্যমের ক্ষেত্রে আপনাদের প্রত্যেকটি কোর্সের জন্য এসএসসি এবং এইচএসসি পরীক্ষায় উভয়ই 4.50 পেয়ে উত্তীর্ণ হতে হবে এবং ইংরেজি মাধ্যমের ক্ষেত্রে পাঁচটি কোর্সেই ও লেভেলে ছয়টি বিষয় ন্যূনতম দুইটি এ গ্রেড, তিনটিতে বি গ্রেড, একটিতে সি গ্রেড এবং এ লেভেলের জন্য দুইটি বিষয় ন্যূনতম বি গ্রেড থাকতে হবে। অর্থাৎ computer science engineering, electrical engineering, communication engineering, electrical and communication engineering, electrical and electronics engineering বিষয়ের উভয় বিএসসি ইঞ্জিনিয়ারিং কমপক্ষে সিজিপিএ 3.00 প্রাপ্ত হতে হবে, অর্থাৎ সিজিপিএ আপনাদের 4.50-এর মধ্যে থাকতে হবে। প্রত্যেকটা ক্ষেত্রের জন্য আলাদাভাবে রয়েছে। মেকানিক্যাল, ইলেকট্রিক্যাল অ্যান্ড মেকানিক্যালের জন্য আপনাদের থাকতে হবে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং বিষয়ের ওপর বিএসসি ইঞ্জিনিয়ারিং কমপক্ষে সিজিপিএ 3.00 থেকে 4.50 থাকতে হবে। অর্থাৎ প্রত্যেকটি মাধ্যমের ক্ষেত্রে আপনাদের বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন, অর্থাৎ যে যে ডিপার্টমেন্ট সেই ডিপার্টমেন্টের মঞ্জুরি কমিশন কর্তৃক স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে উত্তীর্ণ প্রার্থীগণ এখানে আবেদন করতে পারেন। আপনি যে ডিপার্টমেন্টে আবেদন করবেন সেখান থেকে আপনাদের কোনো মঞ্জুরি বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন কর্তৃক স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে আপনাদের 3.00 প্রাপ্ত হতে হবে, অর্থাৎ 4.50-এর মধ্যে আপনাদের সিজিপিএ থাকতে হবে। এই হলো বিষয়। এর পরবর্তীতে আমরা আবেদন পদ্ধতিটি নিয়ে আমরা সর্বপ্রথম আলোচনা করি। এখানে আমরা দেখতে পাচ্ছি আবেদন পদ্ধতির জন্য 5ই জুলাই 2024 তারিখ 10ই আগস্ট তারিখ পর্যন্ত শুধুমাত্র অনলাইনে আবেদন করা যাবে। অর্থাৎ 5ই জুলাই হতে আপনাদের আবেদনটি শুরু হয়েছে এবং 10ই আগস্ট পর্যন্ত আপনারা আবেদনটি করতে পারবেন। এবং আবেদনকারীকে অবশ্যই https://join.army.mil.bd ওয়েবসাইটে ঢুকে হোম পেজের উপরে ডান পাশে অ্যাপ্লাই নাও অপশন থাকবে, সেই অ্যাপ্লাই নাওয়ে ক্লিক করে সেখানে আপনাদের একটি আবেদন ফর্ম আসবে। সেই আবেদন ফর্মে আপনাদের বর্ণিত তথ্যগুলো আপলোড করে সেখানে আপনারা আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন করবেন। এবং এর পরবর্তী হয়েছে আবেদনকারীকে প্রার্থীগণকে টেলিটক সিমের মাধ্যমে আপনাদের ভিসা, মাস্টার কার্ড, টিএপি, বিকাশ, নগদ, রকেটের মাধ্যমে আপনাদের 1000 টাকা আবেদন ফি অর্থাৎ 1000 টাকা অনলাইন আবেদন রেজিস্ট্রেশন ফি বাবদ সর্বমোট 2000 টাকা আপনাদের প্রদান করতে হবে। সেটি আপনারা Visa, Masters card, TAP, bKash, Nagad, Rocket এর মাধ্যমে আপনারা সেটি পেমেন্ট করতে পারবেন। অর্থাৎ এটি উল্লেখ্য যে অফেরতযোগ্য, এটা আপনি কখনোই ফেরত পাবেন না। আবেদন প্রক্রিয়াটি ওয়েবসাইটে বর্ণিত পদ্ধতি অনুসরণ করে আবেদন ফি ও অনলাইনে আবেদন ফি, রেজিস্ট্রেশন ফি আপনাদের তাৎক্ষণিকভাবে প্রদান করতে হবে। অর্থাৎ এটি সঙ্গে সঙ্গে আপনাদের সেটি প্রকাশ করতে হবে। এবং এরপর রয়েছে আবেদনের তারিখ। আমরা দেখতে পাচ্ছি আবেদনের শেষ তারিখ 10ই আগস্ট 2024 তারিখ আবেদনটি শুরু হয়েছে। এখানে আপনারা যারা যারা আবেদন করবেন আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন করে ফেলবেন। এবং অনলাইনে আবেদন করতে আমি আবারও বলে দিচ্ছি https://join.army.mil.bd এই ওয়েবসাইটে ঢুকে আপনারা আবেদন প্রক্রিয়া সম্পন্ন করবেন। এবং আপনারা আবেদনটি কিভাবে করবেন তা নিয়ে আপনারা যদি ভিডিও চান অবশ্যই আমাদের কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনাদের অনুরোধে আমরা একটি ভিডিও তৈরি করে অবশ্যই আমাদের চ্যানেলে আপলোড করব। এবং এই ভিডিওটি আপডেট পেতে আমাদের Tech BD 2.0 YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটি অন করে রাখবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। সকলকে সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।